আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। তো এবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে তোমার ম্যাট্রিক্সের পার্ট ইলেভেন। তো এই ম্যাট্রিক্সের পার্ট ইলেভেনে আমরা মূলত হচ্ছে তোমার ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ সম্পর্কিত কিছু স্পেসিফিক প্রবলেম সলভ করব, যেই প্রবলেমগুলো শুরু হবে তোমার একদম বেসিক থেকে, তারপরে হচ্ছে আমরা কি যে আস্তে আস্তে কঠিন ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো সলভ করব ম্যাট্রিক্সের। তো অনেকেই আছে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ সম্পর্কিত যে প্রবলেমগুলো আছে সেগুলো ঠিকঠাক সলভ করতে পারে না। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি দেখার পর তোমাদের যোগ বিয়োগ গুণ সম্পর্কিত যে ম্যাথগুলো আসছে আশা করি তোমরা খুব ইজিলি সলভ করতে পারবে। তো চলো দেরি না করে আজকের মূল ভিডিওটি আমরা শুরু করে দেই। তো আজকের ভিডিওর প্রথমেই আমি তোমার যেই ম্যাথটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একদম ইজি একটা ম্যাথ, অর্থাৎ আমরা ম্যাট্রিক্সের যোগ থেকে হচ্ছে আমরা শুরু করব। তো ম্যাট্রিক্সের যোগ আশা করি কম বেশি প্রত্যেকেই পারো, যারা না পারো তারা একটু খেয়াল করো যে ম্যাট্রিক্সের যোগের কিছু শর্ত এবং কিছু নিয়ম আছে। আশা করি ওই শর্ত এবং নিয়মগুলো তোমরা আমার প্রিভিয়াস ক্লাসে যেই শর্ত এবং নিয়মগুলো দেওয়া ছিল ওই ক্লাস থেকে দেখে এসেছো আমি আশা করব। তো আসলে ম্যাট্রিক্সের যোগের শর্তটা কি ছিল আমি প্রথমেই এটা তোমাদের একটু ক্লিয়ার করে নেই, কারণ হচ্ছে আমরা ধাপে ধাপে যে ম্যাথগুলো করব ওইগুলোর মধ্যে তোমার প্রয়োজন পড়তে পারে। তো আমাদের ম্যাট্রিক্সের যোগের শর্তটা আসলে কি ছিল সেটা আমরা ফার্স্টলি দেখব। তো আমাদের ম্যাট্রিক্সের যোগের যে শর্তটা ছিল সেটা হচ্ছে তো তো অবশ্যই ম্যাট্রিক্সের ক্রম অথবা অর্ডার তোমার কি থাকতে হবে, ঠিক থাকতে হবে। তো ক্রম বা অর্ডার আশা করি তোমরা বের করতে পারো। দেখো এই ম্যাট্রিক্সের তোমার কয়টা সারি আছে, প্রথম হচ্ছে একটা সারি, দুইটা সারি, তিনটে সারি, আর কলাম কয়টা আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে এখানে আমাদের এটা হচ্ছে থ্রি বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স। তো এরপর হচ্ছে এই ম্যাট্রিক্সের কয়টা তোমার সারি এবং কলাম আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা, দুইটা, তারপর হচ্ছে তিনটা, তিনটা সারি এবং তিনটা কলাম। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে তোমার কি থ্রি বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স। তাহলে আমরা কি বলেছিলাম যে যদি দুইটা ম্যাট্রিক্স দেওয়া থাকে তাহলে অবশ্যই তাদের কি কি সমান হতে হবে, ক্রম সমান হতে হবে। তাহলে এই দুইটার কিন্তু ক্রম আমাদের সেম। তো এখন কিন্তু আমরা এ প্লাস বি কি করতে পারবো, যোগ করতে পারবো। এটা ছিল আমাদের শর্ত, বাট নিয়মটা কি ছিল, যোগ এবং বিয়োগের ক্ষেত্রে একটাই নিয়ম যে অনুরূপ ভুক্তিগুলোর সাথে আমাদের যোগ এবং বিয়োগ করতে হবে। যোগের যে নিয়মটা অর্থাৎ যে শর্তটা, এটা বিয়োগের ক্ষেত্রেও কিন্তু আমাদের একই, অর্থাৎ সেম। তো চলো আমরা এখন এ প্লাস বি কি করি, যোগ করি। তোমাদের দেওয়া আছে এ প্লাস বি, এর মানটা হচ্ছে থ্রি, আমরা যদি প্রথম সারিগুলো লিখি, তারপর হচ্ছে two three four four five six, এটা হচ্ছে আমাদের এ ম্যাট্রিক্স। যেহেতু আমাদের কি করতে বলা হয়েছে, যোগ করতে বলা হয়েছে, তো আমরা কি করব, যোগ করব। তো এরপর দেওয়া আছে one one three four six one two nine. তো এই দুইটা ম্যাট্রিক্স কিন্তু যোগ করা খুবই ইজি। তোমার কি করতে হবে, অনুরূপ ভুক্তিগুলো খুঁজে বের করতে হবে। তো এখানে অনুরূপ ভুক্তি কোনটা, দেখো থ্রি, এই ম্যাট্রিক্সের যে থ্রি ভুক্তিটা আছে এটার অনুরূপ ভুক্তি ভুক্তি কিন্তু ওয়ান। তাহলে আমরা is equal to দিয়ে কিন্তু লিখতে পারি, বা নিচে আমরা লিখতে পারি যে থ্রি আর ওয়ান যোগ করলে আমাদের কত আসে, ফোর। আমি একেবারে যোগটা না দেখিয়ে করে ফেলছি, তোমরাও একেবারেই করবে। এত দেখিয়ে তারপরে এই ম্যাট্রিক্সের যোগ করলে তোমার অনেকটা সময় ব্যয় হয়ে যাবে বা এর কোনো প্রয়োজনই নেই। তারপর হচ্ছে ওয়ানের সাথে আমরা কি করব, এই থ্রি যোগ করব, আসে ফোর। আবার এই ওয়ানের সাথে এই ওয়ান অনুরূপ ভুক্তি, তাহলে আমাদের আসে টু। দেন হচ্ছে এই টু এর সাথে এই ওয়ান আসে আমাদের থ্রি, এই থ্রির সাথে এই ফোর আসে আমাদের সেভেন, তারপরে ফোর আর টু সিক্স, এখন ফোর আর ওয়ান এখানে আসে ফাইভ, ফাইভ আর সিক্স আমাদের আসে ইলেভেন, সিক্স আর হচ্ছে নাইন আমাদের আসে ফিফটিন। তো এইটাই কিন্তু ছিল আমাদের ম্যাট্রিক্সের যোগ, অর্থাৎ দুইটা ম্যাট্রিক্স দেওয়া থাকলে আমরা এ এবং বি কিভাবে যোগ করব। আশা করি তোমরা এই যোগ সম্পর্কিত যাবতীয় যত ধরনের প্রবলেম আছে সবগুলোই কিন্তু কি করতে পারবে, সলভ করতে পারবে। তো তোমাদের ম্যাট্রিক্সের যদি কোথাও কোনো ম্যাথে প্রবলেম থাকে তাহলে সেটা কিন্তু আমাদের অবশ্যই জানিয়ে দিবে, আমরা সেই অনুযায়ী কিন্তু ক্লাস দেওয়ার ট্রাই করব। তো চলো এখন আমরা নেক্সট এর যে প্রবলেমটা দেওয়া আছে সেটা আমরা সলভ করি। সেটা সলভ করলে আসলে ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ সম্পর্কিত সকল সমস্যাই সমাধান করতে পারবে। তো এরপরে হচ্ছে তোমার দেওয়া আছে এ এবং বি দুইটা ম্যাট্রিক্স, বলা হয়েছে three A minus five B. আমাদের প্রথম এ কে কত দ্বারা গুণ করতে হবে, থ্রি দ্বারা, আর বি কে কত দ্বারা, ফাইভ দ্বারা। তো আমরা কিন্তু একটা ম্যাট্রিক্সকে কিভাবে ধ্রুবক দ্বারা গুণ করে সেটা কিন্তু দেখে এসেছিলাম। তো আমরা এখানে দেখো একটা ম্যাট্রিক্স, আমি যদি উপরেরটাই তোমাদের দেখাই, তো যেহেতু আমাদের এটা করা হয়ে গেছে, ধরো তোমার এখানে একটা ধ্রুবক দেওয়া ছিল কে, এখন তোমার এই কে দ্বারা এই ম্যাট্রিক্সটাকে গুণ করতে হবে। তাহলে তুমি কিভাবে করতে, সবগুলোকে যেহেতু এই কে দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে সবগুলো ভুক্তিকে কি করতে হবে, তোমার গুণ করতে হবে। বাট নির্ণায়কের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু এটা পুরোটাই আলাদা। তো কে দ্বারা তুমি কত কে গুণ করবে, ফোর কে।
কে দ্বারা আবার ফোর কে, কে দ্বারা আবার টু কে, এইভাবে সবগুলো ভুক্তিকে আমাদের কি করতে হবে, কে দ্বারা গুণ করতে হবে। ঠিক অনুরূপভাবে এই থ্রি দ্বারা আমাদের এই ম্যাট্রিক্সটাকে সবগুলো ভুক্তির সাথে কি করতে হবে, গুণ করতে হবে। তো চলো আমরা এখন এটা সলভ করি। তো আমাদের প্রথম বলেছে থ্রি এ, তাহলে আমরা লিখব প্রথম থ্রি এ। থ্রি এ যদি আমরা লিখি তাহলে এটাকে তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে প্রথমটাকে তিন দিয়ে গুণ করলে আমাদের আসে চব্বিশ, তারপর আসে তিন চারা বারো, পরে মাইনাস থ্রি। এরপর হচ্ছে তোমার এটাকে তিন দ্বারা গুণ করলে আমাদের আসে শূন্য, এখানে তিন একে তিন, এখানে হচ্ছে তিন তিরিকে নয়, এখানে হচ্ছে তোমার তিন দ্বারা গুণ করলে আমাদের আসে পনেরো, এখানে তিন চারা বারো, এখানে হচ্ছে তিন আটটা চব্বিশ, টোয়েন্টি ফোর। তো এটা এসেছে আমরা থ্রিকে যখন থ্রি দ্বারা যখন একে গুণ করলাম, দেন হচ্ছে তোমার ফাইভ বি, ফাইভ দ্বারা আমরা কি করব, বি কে গুণ করব। তো ফাইভ দ্বারা যদি আমরা বি কে গুণ করি তাহলে আমাদের কত আসে, যে চার পাঁচা বিশ মাইনাসের টোয়েন্টি, তারপরে পাঁচ ছয় ত্রিশ, দেন হচ্ছে পাঁচ দুগুণে দশ, আবার হচ্ছে পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, পর হচ্ছে তোমার পাঁচ সাতা পঁয়ত্রিশ, দেন হচ্ছে তোমার পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা বিশ, পরে পাঁচ একে পাঁচ। এটা কিন্তু আমাদের ফাইভ দ্বারা যখন আমরা বি ম্যাট্রিক্সটাকে গুণ করি তখন। এখন আমাদের কি করতে হবে, three A minus five B বের করতে হবে। তাহলে যদি আমরা three A minus five B লিখি তাহলে আমাদের কত আসে, এই এখানে থ্রি এ কত, চব্বিশ বারো মাইনাস থ্রি, পর হচ্ছে শূন্য তিন নয়, পর হচ্ছে পনেরো বারো চব্বিশ, এটা হচ্ছে আমাদের থ্রি এ। এখন দেখো মাঝখানে কি দেওয়া আছে, মাইনাস, তাহলে আমরা কি দিব, মাইনাস। তারপর হচ্ছে ফাইভ বি যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা লিখবো minus twenty thirty ten five fifteen thirty five, নিচে হচ্ছে ফাইভ টোয়েন্টি, এখানে হচ্ছে ফাইভ। তো এই দুইটা ম্যাট্রিক্স আমরা কি করব, বিয়োগ করব। দেখি বিয়োগ করার পরে আমাদের কত আসে। অনুরূপ ভুক্তি থেকে আমরা কি করব, বিয়োগ করব, কারণ যোগের যে শর্ত বিয়োগের সেম শর্ত, যোগের যে নিয়ম বিয়োগের ঠিক সেম নিয়ম। তো আমরা দেখো চব্বিশ থেকে এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস চব্বিশ আর বিশ হচ্ছে আমাদের ফর্টি ফোর। আশা করি এইটুকু বুঝতে পারছো। তারপর হচ্ছে বারো, এখানে আছে মাইনাসের ত্রিশ, তাহলে আমাদের কত আসবে মাইনাসের আঠারো। বারো থেকে আমরা কি করব, ত্রিশ বিয়োগ করব, দেন হচ্ছে তোমার মাইনাস থ্রি আর এখানে হচ্ছে মাইনাস টেন, তাহলে আসে মাইনাসের থার্টিন।
এখন হচ্ছে দ্বিতীয় যে সারিটা আছে, শূন্য দ্বারা যদি আমরা মাইনাস ফাইভকে যোগ করি তাহলে আসে আমাদের মাইনাস ফাইভ। এরপরে তিন দ্বারা যদি আমরা মাইনাস পনেরোর সাথে যোগ করি তাহলে আসে আমাদের মাইনাসের বারো। এরপরে নয় দ্বারা যদি আমরা মাইনাসের পঁয়ত্রিশের সাথে কি করি যোগ করি তাহলে আমাদের কত আসে যে ছাব্বিশ, এটা অবশ্যই মাইনাসের টোয়েন্টি সিক্স। দেন হচ্ছে তোমার পনেরো, এখানে হচ্ছে পনেরো, এখানে হচ্ছে মাইনাসের ফাইভ, আমাদের আসবে কত টেন। এখানে বারো, এখানে মাইনাসের টোয়েন্টি, তাহলে আমাদের কত আসবে মাইনাসের এইট। দেন হচ্ছে এখানে চব্বিশ, তারপরে বিয়োগ করতে হবে তোমার পাঁচ, তাহলে বিয়োগ করলে আমাদের কত আসে চব্বিশ থেকে ফাইভ বিয়োগ করলে আমাদের উনিশ। তো এটাই কিন্তু আমরা কি three A minus five B যখন বিয়োগ করব তখন কিন্তু আমাদের এটাই আসবে। আশা করি তোমরা ম্যাট্রিক্সের বিয়োগটাও বুঝতে পেরেছো এবং যেই শর্তগুলো আছে সেগুলো বুঝতে পেরেছো। তো দেন হচ্ছে আমরা সরাসরি চলে যাব ম্যাট্রিক্সের যে গুণটা দেওয়া আছে সেটার মধ্যে। একটু খেয়াল করলে দেখতে পারবে যে এখানে কিন্তু খুব ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে, যেটা আমি পরে খেয়াল করেছি। এখানে হচ্ছে তোমার কি বি এর মানটা এখানে ফাইভ দেওয়া ছিল, বাট যখন আমরা ফাইভ দ্বারা গুণ করছিলাম তখন কি এখানে পঁচিশ লিখেছিলাম? অবশ্যই লিখিনি, তাহলে এখানে হবে টোয়েন্টি ফাইভ। সেম প্রসেসে তোমার এখানেও কত হবে আমাদের কত টোয়েন্টি ফাইভ, এখানে কত হবে আমাদের টোয়েন্টি ফাইভ। দেখো এখানেও আমরা পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, আর এটা কিন্তু আমরা এই ম্যাট্রিক্সটাকেই লিখলাম। তো দেন আমাদের কত আসে পনেরো থেকে মাইনাসের টোয়েন্টি ফাইভ বিয়োগ করলে আমাদের আসে মাইনাসের টেন। এটাই ছিল আমাদের ছোট্ট একটা মিস্টেক। তো দেন হচ্ছে আমরা তোমার ম্যাট্রিক্সের গুণ যেটা দেওয়া আছে সেটা সলভ করব। তো ম্যাট্রিক্সের গুণও কিন্তু ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগের মতোই ইজি। ম্যাট্রিক্সের যে ম্যাথগুলো আছে এগুলো কিন্তু খুব বেশি তোমার কঠিন নয়, অন্যান্য চ্যাপ্টারের তুলনায় এই ধরনের এই ম্যাট্রিক্সের ম্যাথগুলো কিন্তু তোমার অনেকটাই ইজি। তো এখন আমরা কি বের করব, এ এবং বি বের করে দেখব যে বি এ সমান হয় কিনা। এখানে বলে দিচ্ছে আমাদের দেখাইতে যে এ বি সমান হচ্ছে বি এ, তাহলে ফার্স্টলি আমরা এ বি বের করব। এর মান কত দেওয়া আছে, এ হচ্ছে তোমার এখানে two zero minus one five one zero zero one three, এটা হচ্ছে এর মান। তারপরে আমরা কি করব, বি এর মান লিখব three minus one one minus fifteen six minus five five minus two two.
তো চলো এখন গুণটা করে দেখি যে এর মান কত আসে। তাহলে গুণ করলে আমাদের গুণের শর্তটা কি ছিল যে প্রথম ম্যাট্রিক্সের, এটা কিন্তু থ্রি বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স আর এটা হচ্ছে থ্রি বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স। তো আমাদের গুণের শর্তটা ছিল কি, গুণের শর্তটা ছিল যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হবে। তাহলে এখানে কলাম আর সারি কিন্তু সেম, তাহলে এটা আমাদের ম্যাট্রিক্সের কি করা যাবে, গুণ করা যাবে। তো ম্যাট্রিক্সের গুণের নিয়মটা কি ছিল, এখানে প্রথম কলাম দ্বারা প্রথম, অর্থাৎ প্রথম সারি দ্বারা প্রথম কলামকে, তারপর প্রথম সারি দ্বারা দ্বিতীয় কলামকে, প্রথম সারি দ্বারা আবার তৃতীয় কলামকে, এই এই প্রসেসটা যতগুলো সারি কলাম থাকবে তো সেমগুলোর ক্ষেত্রে একই প্রসেস। তাহলে এখানে হচ্ছে আমাদের টু, এখানে হচ্ছে থ্রি, তাহলে আমরা লিখতে পারি তিন দুগুণে ছয়। পরে শূন্য দ্বারা যদি পনেরোকে গুণ করি তাহলে আসে জিরো, ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে অর্থাৎ মাইনাসের ফাইভ, এখানে মাইনাস ওয়ান ছিল। তো দেন হচ্ছে তোমার টু দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস টু, এটাকে করলে জিরো, মাইনাস ওয়ান দ্বারা এটাকে গুণ করলে আমাদের আসে প্লাস টু। দেন হচ্ছে টু দ্বারা আমরা এটাকে করব দুই একে দুই প্লাস জিরো মাইনাস টু। তো আমাদের কিন্তু প্রথম যেই সারিটা সেটা চলে এসেছে। তারপরে দ্বিতীয় সারি দ্বারা প্রত্যেকটা কলামকে গুণ, তাহলে তিন পাঁচা পনেরো মাইনাসের পনেরো, আর শূন্য দ্বারা ফাইভকে গুণ করলে আমাদের আসে শূন্য, এরপরে আবার মাইনাসের ফাইভ, এরপর হচ্ছে ওয়ান দ্বারা যদি আমরা সিক্সকে গুণ করি তাহলে আসে সিক্স, এরপর হচ্ছে জিরো দ্বারা আমরা কি করব মাইনাস টুকে গুণ করব তাহলে আমাদের আসে জিরো। দেন হচ্ছে তোমার পাঁচ একে পাঁচ মাইনাসের ফাইভ, পরে এটা দ্বারা এটা করলে আমাদের আসে শূন্য। দেন হচ্ছে তোমার জিরো দ্বারা থ্রিকে করলে জিরো, ওয়ান দ্বারা মাইনাস ফাইভকে গুণ করলে মাইনাস ফিফটিন, থ্রি দ্বারা পনেরোকে গুণ করলে আমাদের আসে প্লাসের ফিফটিন। তো এরপর জিরো দ্বারা মাইনাস ওয়ানকে জিরো প্লাস সিক্স, এবার এটা দ্বারা এটাকে করলে আমাদের আসে মাইনাসের সিক্স। দেন হচ্ছে তোমার এটা দ্বারা এটাকে জিরো মাইনাস ফাইভ, এখানে আছে তিন দুগুণে ছয় প্লাসের সিক্স। তো আমাদের কিন্তু গুণ করা শেষ। এখন হচ্ছে আমরা কি দেখব মানটা আসলে কত আসে। তো আমাদের মান কত আসে, প্রথমে এখানে দেখো কত আসে, এখানে হচ্ছে সিক্স আর মাইনাস ফাইভ বিয়োগ করব তাহলে আসে ওয়ান, এখানে কত থাকে জিরো আর এখানেও জিরো। দেন হচ্ছে পনেরো থেকে পনেরো বিয়োগ করলে শূন্য, সিক্স থেকে মাইনাসের ফাইভ বাদ দিলে ওয়ান, আর এখানে জিরো। এরপর হচ্ছে পনেরো থেকে পনেরো বিয়োগ করলে শূন্য, এখানেও আমাদের সেম শূন্য, আর এখানে কত ওয়ান। তাহলে আমরা কিন্তু একটা অভেদ ম্যাট্রিক্স পেলাম। তো আমাদের কিন্তু এ বি কি করা হয়েছে, গুণ করা হয়েছে, বাট ওরা কি বলছে যে A B is equal to হচ্ছে বি এ। তাহলে আমরা বি এটাও এখন বের করব। তাহলে বি এ বের করি, চলো খালি উল্টা কাজটাই করে দিব এখানে যে বি এ, তাহলে কি থাকে three minus one one minus fifteen six minus five five minus two two. এর মানটা কত ছিল two zero minus one five one zero zero one three. তো এটাকে আমরা এ বি দ্বারা একে গুণ করব। তো বি দ্বারা একে গুণ করলে আমাদের কত আসে, তিন দুগুণে ছয় মাইনাস ফাইভ প্লাস জিরো। তোমরা একটু নিজে নিজে ট্রাই করে দেখতে পারো, আমি একটু তো তোমরা কিন্তু আমার সাথে সাথে এগুলো প্র্যাকটিস করবে। তো এরপরে হচ্ছে তোমার শূন্য মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এরপর হচ্ছে তিন একে তিন মাইনাসের থ্রি প্লাস জিরো প্লাসের থ্রি, এরপর হচ্ছে পনেরো দুগুণে হচ্ছে তোমার ত্রিশ মাইনাসের ত্রিশ, এরপর হচ্ছে তোমার পাঁচ ছয় ত্রিশ প্লাসের ত্রিশ প্লাস জিরো, এরপর হচ্ছে তোমার জিরো প্লাস সিক্স মাইনাসের ফাইভ, এরপর হচ্ছে প্লাসের পনেরো জিরো আর মাইনাসের তিন পাঁচা পনেরো। ও তোমরা কিন্তু কি করবে, সারি দ্বারা কলামকে গুণ করবে, তারপরে ফাইভ দ্বারা টুকে, তাহলে ten minus ten plus zero, then হচ্ছে তোমার এখানে আছে five zero minus two plus two, এরপর হচ্ছে মাইনাস ফাইভ শূন্য, আর এখানে হচ্ছে সিক্স প্লাসের সিক্স। তো আমাদের কিন্তু সেম মানটাই আবার আসবে, আমরা দেখেই বুঝতে পারতেছি। তো এখানে কত আসবে ওয়ান, পর হচ্ছে জিরো, পর হচ্ছে জিরো, এখানেও তোমার জিরো, এখানে ওয়ান জিরো, এখানে জিরো জিরো ওয়ান। তো আমরা কিন্তু বুঝতে পারতেছি যে আমাদের কি এসেছে, A B is equal to B A. তাহলে এই শর্তটা কিন্তু আমাদের কি মিলে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি যে দেখানো হলো, দেখানো হলো, যেহেতু আমাদের কি করতে বলছে, দেখাইতে বলছে। তাহলে বি এ এ বি সমান বি এ, তাহলে আমাদের মানটা কিন্তু সেম এসেছে। তো এভাবেই কিন্তু তোমরা কি করতে পারবে, ম্যাট্রিক্সের কি গুণগুলা করতে পারবে।
তো দেন হচ্ছে আজকের দিনের আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে ম্যাথটা সেটা হচ্ছে আমরা আজকের ক্লাসের সবচেয়ে শেষে দেখলাম। তো এটা আমরা কি করব, এ বি বের করব, তারপরে সি এর সাথে কি করব আমরা গুণ করে দেব। তো এখন আমাদের কাজ কি, জাস্ট গুণটা করে দেওয়া। আমরা কিন্তু সব শর্ত এবং নিয়ম আগেই দেখে এসেছিলাম। তো এ বি আমরা প্রথম বের করব, এ বি, তাহলে এর মান কত, one two three four five six, এটা হচ্ছে আমাদের এ। এখন বি এর মানটা কত, ফোর সিক্স মাইনাস ওয়ান। তো এটা কি আমাদের গুণ করা যায় কিনা দেখো, দুইটা সারি তিনটা কলাম, তাহলে টু ইন্টু থ্রি, আর এটা হচ্ছে তোমার তিনটা সারি একটা কলাম, তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা কিন্তু সেম, তাহলে আমরা গুণ করতে পারবো। তাহলে গুণ করলে আমাদের কত আসে, এখানে হচ্ছে তোমার ফোর, তারপরে হচ্ছে তোমার প্লাসের বারো মাইনাসের থ্রি, চার চারা ষোলো, পাঁচ ছয় ত্রিশ, আর হচ্ছে মাইনাসের সিক্স। তো এখন আমাদের আনসারটা কত, প্রথমটা হচ্ছে তোমার ষোলো থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে আমাদের যেটা আসে সেটা হচ্ছে, তো দেখো এখন আমরা ষোলো থেকে চার, অর্থাৎ চার আর বারো হচ্ছে ষোলো, ষোলো থেকে তিন বিয়োগ করলে আমাদের থাকে তেরো, আর নিচে কত থাকে এখানে হচ্ছে ছিচল্লিশ, ছিচল্লিশ থেকে আমরা সিক্স বিয়োগ করলে থাকে চল্লিশ। তো এরপর হচ্ছে এটাকে আমরা কি করব, এই সি ম্যাট্রিক্সটার সাথে গুণ করে দেব, অর্থাৎ এ বি ইন্টু হচ্ছে তোমার সি, তাহলে এ বি কত তেরো চল্লিশ। তারপর হচ্ছে সি ম্যাট্রিক্স, সি ম্যাট্রিক্সের দেখো চারটা কলাম দেওয়া আছে, এক দুই তিন চার, আর সারি দেওয়া আছে তোমার একটা। তো এখন এই দুইটা আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তো গুণের প্রসেস আবার আগের নিয়মেই। তো আমরা প্রথম যে সারিটা দেওয়া আছে সারিটার দ্বারা কি করব, প্রথম কলামকে, তাহলে তেরো, তারপর হচ্ছে তোমার কত ছাব্বিশ, তেরো দ্বারা আবার এটাকে গুণ করলে আমাদের পাঁচ তেরো কত আসবে তোমার, পাঁচ তেরো হচ্ছে তোমার পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ। তারপর হচ্ছে তোমার এই তেরো দ্বারা আমরা ছয়কে গুণ করলে আমাদের যেটা আসবে গুণ করে দেখতে পারো সেটা হচ্ছে আটাত্তর। এরপর হচ্ছে চল্লিশ দ্বারা ওয়ানকে চল্লিশ, চল্লিশ দ্বারা টুকে আশি, চল্লিশ দ্বারা ফাইভকে চার পাঁচা বিশ মাইনাসের দুইশো। এখন চল্লিশ দ্বারা ছয়কে চার ছয় চব্বিশ আর একটা শূন্য। তাহলে এটাই কিন্তু আমাদের মোটামুটি আনসার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে ম্যাট্রিক্সের গুণ এবং ম্যাট্রিক্সের যোগ বিয়োগগুলোর যে গাণিতিক সমস্যা সমস্যা আছে এগুলো কিভাবে তুমি সমাধান করবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং পরবর্তীতে কোন তোমরা কোন ধরনের বা কোন টাইপের ভিডিও চাও সেটাও আমাদের জানাতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।